তো বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠে যখন আমি আমাদেরই বাড়ির এক পুকুরে মুখ হাত ধুতে আসি, তখন দেখি মিঠু আমার পেছন পেছন চলে এসেছে। তো মিঠু এমনিতেই আমার পিছন পিছন সবসময় চলে আসে, কাঁধে উঠে বসে থাকে। এ মিঠু, এ মিঠু, স্নান করবে? আমার হাতের মধ্যে উঠে এসো, আমার হাতের মধ্যে উঠে এসে স্নান করো, কিচ্ছু হবে না তোমার মিঠু, স্নান করে নাও। তো মিঠু ভেবেছে আমি স্নান করতে এসেছি সকালে, তাই ও স্নান করার জন্য রেডি হয়ে গেছে। আর ও আমার হাতের মধ্যে বসে এত সুন্দরভাবে স্নান করবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। তো মিঠু দেখুন আমার হাতের মধ্যে উঠে পড়েছে, ও পুকুরের মধ্যেই আমার হাতের মধ্যে আছে কিন্তু, আর ও খুব সুন্দরভাবে স্নান করছে। তো এটা দেখে আমার মনটা খুবই ভরে গেল। আর সত্যিই আমি কোনোদিনও ভাবিনি যে এরকমভাবে একটা পাখি এত ভালোবাসা দিয়ে আমার হাতের মধ্যে উঠে স্নান করবে, সেটা আমি কোনোদিনও ভাবিনি। আর আপনাদের মধ্যে যারা পাখি পালন করেন অথবা পাখি ভালোবাসেন তারাই হয়তো বুঝতে পারবেন এই ব্যাপারটা, এটা কতটা একটা সুন্দর ব্যাপার যে একটা পাখি কারো হাতে বসে স্নান করছে। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা হয়তো দেখে থাকবেন মিঠুকে আমি কত ছোটোবেলায় এনেছিলাম। এ মিঠু, এ মিঠু, স্নান করবে না? চলে যাচ্ছ? তোমার তো এখনো পুরো স্নান করা হয়নি। এসো এসো এসো, চলে এসো, হাতের মধ্যে চলে এসো, আবার স্নান করে নাও একটু ভালো করে। এসো এসো এসো, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, চলে এসো, হাতের মধ্যে এসো, হাতের মধ্যে এসো, হ্যাঁ চলে এসো, স্নান করে নাও। আর মিঠুর বয়স কিন্তু এখন 20 থেকে 25 দিনের মতোই হবে। আর এত ছোটোবেলায় ও এরমভাবে আমাকে ভালোবাসা দেবে, আমার হাতের মধ্যে স্নান করবে, আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।